আসসালামু আলাইকুম, সবাই দেখতেছেন একটি প্রবাসী ভাই ছাগলের গেট খুলে দিয়েছে, কেননা এই বেড়াগুলো এখন খাবার খাইব। সবাই দেখতেছেন মাশাআল্লাহ, আমার কাছে দেখে অনেক ভালো লাগলো। এই ছাগলের খামারটি অনেক অনেক বড়। প্রবাসীদের জিন্দেগি সুখে দুঃখে যায় দিন, এটাই সত্যি, এটাই বাস্তব। Hello my friend, my brother, I video nice, okay, please like, comment, channel subscribe. পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার প্রতি রইল আমার দোয়া ও ভালোবাসা। যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট করবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে ফ্যাটের জন্য মানুষ পৃথিবীতে কত কত রকমের কাজ না করতেছে। আসলে বর্তমানে আবুধাবিতে অনেক গরম, এই কারণে কোথাও গিয়ে ভিডিও করতে পারি না। আবার দেখা হবে, অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।